আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আমি নাজমুল হোসেন, আজকে তোমাদের সাথে তোমাদের নতুন অনুশীলনী 4.2 নিয়ে আলোচনা করব। 4.2টা হচ্ছে ঘন নির্ণয় নিয়ে অনেকগুলো সূত্র আছে এবং ঘন সম্বলিত সব ধরনের ম্যাথ, ঠিক আছে? আগে হচ্ছে আমরা কিছু সূত্রের প্রমাণ, প্রয়োজনীয় কিছু সূত্রাবলী দেখে নিই, তারপরে হচ্ছে ম্যাথ শুরু করবো আমরা। প্রথমেই যে সূত্রটা আছে সেটা হচ্ছে a plus b whole cube। এটা হচ্ছে কিউবটা হচ্ছে ঘন বলা হয়, ঠিক আছে, পাওয়ার 3 থাকলে। এখন দেখো এটা সূত্রটা হচ্ছে a cube plus 3a square b plus 3a b square plus b cube। আর আরেকটা সূত্র হচ্ছে a minus b whole cube. Okay, দেখো এটার সূত্রটাও হচ্ছে a cube minus 3a square b plus 3ab square minus b cube। দেখো এখানে আমরা দুইটা সূত্রের প্রমাণ করব। প্রথম যে সূত্রটা আছে সেটা আমরা লিখি a plus b whole cube। দেখো a plus b whole cube কে আমরা লিখতে পারি যে a plus b into a plus b whole square। দেখো এই কিউবটাকে আমরা একটু ভাঙায় লিখছি, এখানে লিখছি a plus B আর এখানে লিখছি a plus b whole square। এখন দেখো a plus B, এটার কিন্তু একটা সূত্র আছে যেটা আমরা 4.1 করছিলাম, সেটা কি a square plus 2ab plus b square। এখন দেখো এই দুইটা কিন্তু গুণ আকারে আছে, তাহলে আমরা কি করব, এই যে এই প্রথম পদটা দিয়ে এই সবাইকে গুণ করব প্রথমে। হ্যাঁ, তাহলে এ দিয়ে যদি এ স্কয়ারে গুণ করি তাহলে কি হবে, এ কিউব প্লাস এ দিয়ে 2ab কে গুণ করলে 2a square b plus a দিয়ে বি স্কয়ারকে যদি আমরা গুণ করি তাহলে হবে এ বি স্কয়ার প্লাস। তারপর দেখা এখন আমরা যেহেতু প্রথম পদ দিয়ে সবাইকে গুণ করে ফেলছি, এখন আমাদের কাজ হচ্ছে দ্বিতীয় পদ দিয়ে সবাইকে গুণ করব, ঠিক আছে। বি দিয়ে এ স্কয়ারে গুণ করলে a square b plus b দিয়ে 2ab কে গুণ করলে 2ab square plus b দিয়ে বি স্কয়ারে গুণ করলে কি হবে, বি কিউব। এখন দেখো এ কিউব লিখলাম, এইখানে দেখো 2a square B আর এখানে আরেকটা এ স্কয়ার বি আছে, অর্থাৎ 3a square B plus এখানে দেখো একটা এ বি স্কয়ার আছে আর এখানে আছে 2ab square, অর্থাৎ 3ab square plus b cube। দেখো তাহলে আমরা সূত্র কি পাইলাম, এ প্লাস বি হোল কিউবের এই সূত্রটা। ওকে, দেখো এটা কি আমরা একটু সাজায় লিখতে পারি কিভাবে। দেখো এ কিউব আর এই যে বি কিউবটাকে আমরা সামনে আনলাম, ঠিক আছে, প্লাস দেখো এই যে এই দুইটা পদের ভিতরে 3ab common যায় না, 3ab যদি আমি কমন নেই তাহলে আমার কি থাকে, কমন নেওয়ার পর কাজটা কি, ওই সংখ্যাটা দিয়ে এই দুইটাকে আবার ভাগ করতে হয়, ঠিক আছে। তো দেখো 3ab দিয়ে যদি এটার আমি ভাগ করি তাহলে শুধু এ থাকবে, আর এই যে প্লাসটা এখানে দিলাম, আর 3ab দিয়ে 3ab স্কোয়ারে ভাগ করলে বি থাকবে, ঠিক আছে। এটাও আমাদের ঘন নির্ণয় সূত্র, ঠিক আছে, জাস্ট ফরম্যাটটা চেঞ্জ, কিন্তু দুইটা একই সূত্র। আচ্ছা, সেম ভাবে দেখো আমরা যদি এই সূত্রটাও প্রমাণ করি a minus B whole কিউবে, সেটাকে আমরা লিখতে পারি কি a minus b, a minus b whole square. Okay, এটাকে যা আছে তাই লিখলাম। আর এটার সূত্রটা কি, a square minus 2ab plus b square. Okay, আচ্ছা এখন দেখো ফার্স্টে আমাদের কাজটা কি থাকবে, এই এ দিয়ে আমরা এই সবাইকে গুণ দিব, ঠিক আছে। এই পাশে যে রাশিটা আছে সেটার পর সবগুলোকে গুণ দিব, ঠিক আছে। তো এ দিয়ে স্কোয়ারে গুণ করলে কি হবে, এ কিউব প্লাস এ দিয়ে, আগে দেখো চিহ্নগুলো গুণ করতে হবে, প্লাস মাইনাসে মাইনাস, এ দিয়ে 2ab কে গুণ করলে হবে 2a square B, আবার প্লাস প্লাস থাকলে বড় লাগে না, এ দিয়ে বি স্কোয়ারে গুণ করলে এ বি স্কোয়ার। এখন দেখো এই বি এর আগে মাইনাস আছে, এই মাইনাস বিটা দিয়ে আমরা সবাইকে গুণ দিব। প্রথমে চিহ্ন গুণ করি, মাইনাসে প্লাসে মাইনাস, এ স্কোয়ার দিয়ে বি রে গুণ করলে এ স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস, বি দিয়ে 2ab কে গুণ করলে কি হবে 2ab square, মাইনাসে প্লাসে মাইনাস, বি দিয়ে বি স্কোয়ারে গুণ করলে হবে বি। এখন খেয়াল করো এখানে আর আমাদের কোনো কাজ নাই, এখন জাস্ট এ কিউবটা লিখবে। এখানে দেখো মাইনাস 2a square B আর এখানে মাইনাস এ স্কোয়ার বি, দুইটা যদি আমরা যোগ করি, কারণ একই চিহ্নের গুলো কি হয় যোগ হয়, তাহলে এই দুইটা যোগ করলে হবে 3a square B. আর এখানে দেখো প্লাস 2a square B আর এখানে আরেকটা আছে এ স্কোয়ার বি, দুইটা যোগ করলে হবে 3a b square, plus 2ab square আর প্লাস এ বি স্কোয়ার, দুইটা যোগ করলে কি হবে 3ab square, আর এখানে মাইনাস বি কিউব, ঠিক আছে। তাহলে এটাই হচ্ছে আমাদের সেকেন্ড সূত্রটা, a minus b whole cube. এটার আরেকটা ফরম্যাট আছে, দেখো এখানে এটাকে আমরা আরেকটু সাজায় লিখতে পারি যে a cube minus b cube. Same ভাবে এই যে এই দুইটা থেকেও কি নিব আমরা, মাইনাস 3ab common নিব, ঠিক আছে। মাইনাস 3ab যদি কমন নিই তাহলে কি থাকে, এটা দিয়ে আবার এই যে এই দুইটাকে ভাগ করতে হবে। তো ভাগ করলে দেখো এখানে যে মাইনাস মাইনাসে প্লাস আর 3 3 কাটা, বি বি কাটা, এ দিয়ে স্কোয়ারে ভাগ করলে এ হবে, ঠিক আছে। তারপর মাইনাসে প্লাসে মাইনাস 3ab দিয়া এটাকে যদি আমি ভাগ করি তাহলে দেখো শুধু বি থাকবে। এটা হচ্ছে আমাদের আরেকটা ফরম্যাট।
আচ্ছা, এখন দেখো তোমরা একটা জিনিস খেয়াল করো এইখানে যে আমরা সূত্রটা কি পেয়েছিলাম, যে এ, একটু পেনটা চেঞ্জ করে নিই। দেখো আমরা সূত্র পেয়েছিলাম কি a plus b whole cube সমান a cube plus b cube plus 3 a b into a plus b। এখন একটা জিনিস খেয়াল করো, এইখানে আমরা যদি একটা কাজ করি, এই যে এই প্লাস থ্রি এ বিটাকে, এটাকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই তাহলে কি পাবো, minus three a b into a plus b. Okay, আর এই পাশে কি থাকবে a cube plus b cube. দেখো এটাকে এই যে এই রাশিটাকে আমরা এই পাশে লিখি, তাহলে আমরা একটা সূত্র পাবো, সেটা হচ্ছে মান নির্ণয়ের সূত্র, a plus b whole cube minus three a b into a plus b. এটা হচ্ছে আমাদের মান নির্ণয়ের সূত্র, ঠিক আছে। আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো যে সেম ভাবে আমরা এইখানেও আমরা কিন্তু একটা মান নির্ণয়ের একটা সূত্র তৈরি করতে পারি, সেটা হচ্ছে দেখো আমরা কিন্তু এই যে a minus b whole cube সমান এটা লিখতে পারি। হ্যাঁ, এইখান থেকে জাস্ট একটা কাজ করব, এই যে মাইনাস থ্রি এ বিটাকে আমরা এই পাশে নিয়ে আসবো, মাইনাস থ্রি এ বি সমান চিহ্নের এই পাশে আসলে কি হয়ে যাবে plus three a b into a minus, আর এই পাশে কি থাকবে a cube minus b cube. Okay, আচ্ছা এটাকে আমরা এই পাশে লিখি, আর এই যে এই অংশটা ওই পাশে লিখি, a minus b whole cube plus three a b into a minus b. আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো, এইখানে এই দুইটা হচ্ছে আমাদের মান নির্ণয়ের সূত্র, আর এগুলো হচ্ছে আমাদের ঘন নির্ণয়ের সূত্র, ঠিক আছে। আচ্ছা, ওকে, এখন এইখানে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে দেখো, আচ্ছা আমি ক্লিন করে নিই বোর্ডটা, অফ কর, পজ পজ। এখন এখানে আমরা এই যে মান নির্ণয়ের যে সূত্রটা আছে না, সেটা থেকে আমরা আবার উৎপাদক নির্ণয়ের সূত্রটাও লিখতে পারি। সেটা কিভাবে দেখো, এইখানে দেখো এই যে এই পদেও আছে এ প্লাস বি, আবার এইখানেও দেখো এ প্লাস বি আছে, তো এই দুইটা থেকে আমরা এ প্লাস বি কমন দিলাম। কমন নেওয়ার পর কাজটা কি, ওইটা দিয়ে দুইটারা ভাগ করতে হবে। তাহলে দেখো এই যে এটাতে যদি এটারা ভাগ করি তাহলে কি থাকবে, plus a plus b whole square. Okay, আর এখানে দেখো এটা দিয়ে এটারে ভাগ করলে কি থাকবে, শুধু মাইনাস থ্রি এ বি। আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো, এখানে গুণ হবে, সরি। আচ্ছা, এখন একটা জিনিস খেয়াল করো, এ প্লাস বি, এটা দেখো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয় না, তাহলে এখানে আমরা লিখতে পারি না যে a square plus 2ab plus b square, আর এখানে আমরা লিখতে পারি মাইনাস থ্রি এ বি। ওকে, এখন দেখো এখানে আমরা লিখলাম এটা যা আছে তাই লিখলাম, আর এখানে এ স্কোয়ার, দেখো মাইনাস থ্রি এ বি থেকে যদি আমরা প্লাস টু এ বি বিয়োগ করি তাহলে থাকে হচ্ছে মাইনাস এ বি, আর এখানে থাকে প্লাস বি স্কোয়ার। এইটাই হচ্ছে আমাদের উৎপাদকের সূত্র। সেমভাবে আমরা মাইনাসের যে সূত্রটা ছিল এ কিউব মাইনাস বি কিউবের, এটা কি ছিল, a minus b a cube, O sorry, হ্যাঁ এটাই ছিল a minus b whole cube plus 3ab into a minus b। এটা ছিল আমাদের এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয়ের যে সূত্রটা সেটা। এই দুইটাতেও দেখো এ মাইনাস বি কমন যায়, ঠিক আছে, এ মাইনাস বি কমন নিলাম, কমন নেওয়ার পর কাজটা কি, ওইটা দিয়ে দুইটারে ভাগ করতে হয়, ঠিক আছে। এটাতে এটারে ভাগ করলে কি হবে, a minus b whole square plus, আর এখানে দেখো এটাতে এটারে ভাগ করলে প্লাস থ্রি এ বি থাকে। ওকে, দেখো এ মাইনাস বি, দেখো এটা আবার same a minus b whole স্কোয়ারের সূত্রটা হয়, জাস্ট সূত্র লিখে দিবা a square minus 2ab plus b square, আর এখানে থাকবে প্লাস থ্রি এ বি। এখন দেখো এখানে প্লাস থ্রি এ বি থেকে যদি আমি মাইনাস টু এ বি বাদ দিই তাহলে কিন্তু প্লাস এ বি থাকে, ঠিক আছে, আর এখানে থাকে প্লাস বি স্কোয়ার। এটাই হচ্ছে আমাদের উৎপাদকের সূত্র। এটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের উৎপাদকের সূত্র, আর এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের উৎপাদকের সূত্র, ঠিক আছে। এই সূত্রগুলো প্রমাণই হচ্ছে আমাদের 4.2 এর একবারে বেসিক জিনিস, এগুলো হচ্ছে আমাদের অবশ্যই বুঝতে হবে। ওকে, আমরা নেক্সট পর্বে হচ্ছে আমরা অনুশীলনের কিছু ম্যাথ নিয়ে ম্যাথ সমাধান করব, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ।